মাথা উঁচুতে রাখো, ফাইনালে হারের পর উত্তরসূরিদের বার্তা মেসির। লেতিন পরাশক্তি আর্জেন্টিনার স্বপ্ন ভেঙে প্রথমবারের মতো ফিফা অনূর্ধ্ব-20 বিশ্বকাপের শিরোপা জিতেছে মরক্কো। সোমবার 20 অক্টোবর ভোরের চিলির রাজধানী সান্তিয়াগোর এস্তাদিও নাসিওনাল হোলিও স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে আর্জেন্টিনাকে 2-0 গোলে হারিয়েছেন আফ্রিকার দেশটি। 2007 সালের পর এবারই অনূর্ধ্ব-20 ফুটবল বিশ্বকাপের ফাইনালে উঠেছিল লিওনেল মেসিদের উত্তরসূরিরা। ফাইনালে সুযোগ ছিল 18 বছরের খরা কাটানোর। টানা 6 ম্যাচ জিতে ফাইনালে ওঠা আর্জেন্টিনাকে শিরোপার দৌড়ে ফেভারেট ভাবা হয়েছিল। যদিও ম্যাচ জুড়ে 76% বলের দখল আর 20টি শট নিয়েও প্রতিপক্ষের জালের দেখা পায়নি আর্জেন্টিনারা। উল্টো যতবারই বল পায়ে এসেছে, প্রায় ততবারই আর্জেন্টাইনদের চাপে ফেলেছে মরক্কানরা। ফাইনাল হারের পর আর্জেন্টাইন যুবকদের উদ্দেশ্যে বার্তা দেন মেসি। ইনস্টাগ্রামের পেজে দলের প্রতি সমর্থন আর সান্ত্বনার সুরে মেসি লিখেন, মাথা উঁচু রাখো ছেলেরা, তোমরা অসাধারণ একটি টুর্নামেন্ট খেলেছ। যদিও আমরা সবাই চেয়েছিলাম তোমরা শিরোপা তুলে ধরবে, তবুও তোমাদের অসাধারণ সব সাফল্য আমরা উপভোগ করেছি এবং যেভাবে তোমরা তোমাদের হৃদয় দিয়ে নীল ও সাদা জার্সির জন্য লড়েছ, আমরা গর্বিত। পুরো টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্সের ফাইনালে ওঠা আর্জেন্টিনা শিরোপার মঞ্চে এসে হোঁচট খায় মরক্কোর কাছে। ম্যাচ শেষে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দলের কোচ বলেন, আজকের পরিস্থিতি আমাদের বিশ্বকাপে আগের ম্যাচগুলো থেকে আলাদা ছিল। আমরা আমাদের শক্তি পুরোপুরি দেখাতে পারিনি। আমরা ঘুরে দাঁড়াতে বা একটি গোল করতে পারিনি। অবশ্য নিজেদের ব্যর্থতার সঙ্গে প্রতিপক্ষকেও কৃতিত্ব দিলেন আর্জেন্টিনার কোচ। জয়টা তাদের প্রাপ্য, তারা শারীরিকভাবে খুব শক্তিশালী। আমাদের কিছু খেলোয়াড় পুরোপুরি পারফরমেন্স করতে পারেনি, ফলে আমাদের জন্য কঠিন হয়ে পড়ে ম্যাচটি।